ভাই, আজকে আপনারা জানেন, যেহেতু আজকে শুক্রবার, আজকে শুক্রবার আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রতি শুক্রবারই কম বেশি মানে মেহমানদের জন্য বিরিয়ানি রান্না করা হয়। দেখা যাচ্ছে গায়েতে লেখা আছে ভাইজান লেখা আছে, দেখেছেন তো? আপনারা জানেন যে আমি মানুষের কাছে সবসময় আমি সত্যটা তুলে ধরি। তো ভাই, আজকে শুক্রবার, আজকে মানে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আসবে। আপনারা জানেন, যেহেতু একদিক থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান মানুষের হয়ে কথা বলছে, আর আরেক দিক থেকে বাংলার আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, উনিও মানুষের জন্য কথা বলছে। আসলে কি ভাই, বাংলাতে যেভাবে মানুষের উপরে টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, সেই নিয়ে আজকে বিশাল বড় আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে জানি না, আজকে প্রায় 8 হাঁড়ি তামারি বিরিয়ানি রান্না হবে, 8 হাঁড়ি। তো আমার মনে হয় আজকে কি আছে কি জানি না, আমি বলতে পারবো নি, কিন্তু যতটা সম্ভব আজকে মনে হয় কিছু আছে, এই জন্য আজকে 8 হাঁড়ি বিরিয়ানি রান্না মানে বিরিয়ানি রান্না হবে। তো আপনারা জানেন, প্রতিদিনই মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি। তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা Furfura ISF চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কেন ভাই, বলাবলি কথা, প্রতি শুক্রবারই আমি কম বেশি মানুষের আব্বাস সিদ্দিকী ভাইজানের ভিডিও মানুষের কাছে আমি আপলোড করে থাকি। তো দেশ বিদেশ থেকে যারা যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর উপচে পড়া মানুষের ঢল নামবে মোটামুটি, ঠিক মোটামুটি 9টা, 9:30টার পর মানুষের দেখতে আসতে শুরু করবে, রান্না হচ্ছে, হ্যাঁ।